আরে চুপ থাকেন ভাই, সবাই চুপ থাকেন। এই বিষয়টা দাঁড়ান, একটু দেখতাছি, দাঁড়ান। ভাই, আপনার নাম কিতা কন?
সিদ্দিক।
আরে মিয়া, বুঝা যায় না, একটু জোরে কন।
সিদ্দিক।
দুরু মিয়া, জোরে কইতেন কইছি দেখে কি এক্কারে এমনে জোরে কন লাগে নি? আচ্ছা যাক, ভাইয়ের নাম কি?
সতীব।
তো আপনার বাড়ি কই?
বাড়ি দুপতলা।
কি কইলেন? দুপতলা না ফুকতলা?
এই একই।
এই গেরাম তো ভাই কোনোদিনও নাম শুনছি না, এটা কোন থানায়?
থানা মিঠাপুকুর।
মির্জাপুকুর এটা কোন জেলা?
গাইবান্ধা।
কি কইলেন? সোনাকান্দা?
না, গাইবান্ধা।
ও আচ্ছা, এতনে বুঝছি, জেলা গাইবান্ধা। তো আচ্ছা, আপনে চুরি করছেন কি আরে?
আমার ভুল হচ্ছে।
এটা কোনো কথা নি, আপনে একটা মানুষের ব্যাগ লইয়া দৌড় দিবেন, টেয়া লইয়া দৌড় দিবেন, আর কইবেন আমার ভুল হইছে, তারা আপনারে ধরছে তো।
হ্যাঁ।
তো তারা যেহেতু আপনারে দৌড়ে ধরছে, তার মানে কি আপনে টেয়াটা চুরি করছেন, এইটাই তো।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আচ্ছা, ক্ষমা করন যাইব নি, বিষয়টা চিন্তা কইরাম। তো ক্ষমা কইরা দিলে আপনে ভালো হয়ে যাইবেন তো?
হ্যাঁ।
তো আপনে যে মহিলার থেকে টেয়াটা লইয়া দৌড় দিছেন, আচ্ছা, পুরা ঘটনাটা খুললা কন।
আমি কইছি, "আপা, তোমার মামা 500 দেয়া চাচ্ছে, দেও।"
আচ্ছা। আচ্ছা, তাহলে আপনে কইছেন, "আফা, আপনার মামায় 500 টাকা চাইছে, দেন।" তো আফায় দিছে নাকি?
হাতে দিয়েছে, আমি হাতের থেকে কাড়িয়ে নেইনি।
তার মানে আপনে কইতে আছেন, আপনে টেয়াটা খুঁজছেন আর এবেডি আপনার হাতে দিছে। তো আপনে টেয়াটা লইয়া দৌড় দিছেন কি লাগা?
আমি দৌড় মারছি।
আপনে দৌড় দিছেন, এটা তো আমরা দেখছি। আপনে যে এই দৌড়টা দিছেন, এটাই আপনার অপরাধ। আপনারে আমরা ধরছি নি?
চার পাঁচজন ধরছে।
চার পাঁচ জনে ধরছে, তো আপনে এই টেয়াটা লইয়া কোন ফাল গেছিলেন?
ও দেখ, একটা বাড়ি দিয়েছি।
এদিকে একটা বাইত গেছেন আর গিয়ে আপনে লুকাই লাইছেন।
হ্যাঁ, বাড়ির চৌকি তলত বসে আছে।
তো বাইত গিয়া লুকাইছেন ভালা কথা, আবার চৌকির তলে লুকাইছেন, তো আমরার লোকেরা আপনারে ধরছে?
একজন ধরছে, এই ভাই ধরছে।
আচ্ছা, আপনে এবার কন, টেয়া লইছেন, লই আবার দৌড় দিছেন, গিয়া একটা বাইত লুকাইছেন, আবার গিয়া চৌকির তলে ঢুকছেন, একজনে ধরছে, তো এটা আপনার অপরাধ নি?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে এত বড় একটা অপরাধ আপনে করলেন, অনা আমনের মুহে আপনে কন চাই, আমনের অনা কিতা করন?
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। আচ্ছা, ক্ষমা নইলে আমি একজনে করলাম, মানে এতলা মানষে কি আপনারে ক্ষমা করবো নি? হ্যাঁ, আপনে এইবাত গেছেন, এইবাত কিতেন গেছিলেন ডাকাইতি করার লাগা?
না, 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 এবি গেছি, ভয় করে গেছি।
আচ্ছা, ডরে এইবাত গেছেন, এটা বুঝছি। আচ্ছা, ঠিক আছে, তো এইবাত থেকে কিছু লইছেন নি?
না, কিছু না।
তো আচ্ছা, ঠিক আছে, সবে বুঝলাম। তো আপনার আতো এতগুলা সুই কির লাগা?
সুই বাদ দিয়ে খেতাই সিলাই করে বউ।
এতলা সুই আতো লইয়া বইয়া রইছেন, হেসা হেসা কন, সুই দিয়া কিতা করেন?
বউ খেতা সিলাই করে বউ।
আচ্ছা, ঠিক আছে, এটাও বুঝলাম, সুই দিয়া আপনার বউ খেতা সিলাই করে। অনা আপনে জানি বেড়ির টেয়াটা চুরি করছেন, টেয়াটা লইয়া যে দৌড় দিছেন, গিয়া আবার ফলাইছেন, অনা আপনার কিতা করন?
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আচ্ছা, আইজার লাগি আপনারে এন থেকে মাফ করা হইলো, কিন্তু ভবিষ্যতে আর কোনোদিন এমন করবেন না, ঠিক আছে?